এই 16টি বছর কথা বলতেছি, আমরা আন্দোলন করতেছি, সংগ্রাম করছি। আমাদের একটাই লক্ষ্য ছিল, আমাদের গণতন্ত্র শেখ হাসিনা হরণ করে নিয়েছে, মানুষের কণ্ঠরোধ করে দিয়েছে। আলেম ওলামাদের মাহফিল করা, কথা বলা, যদি হাদিস কোরআনের আলোকে কথা বলতো, এটা যদি তাদের বিপক্ষে যেত, সেই আলেমকে অ্যারেস্ট করতো, জেলে পাঠাইতো। এটা একটা অন্যায়, অবিচার। আমাদের নেত্রী তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি কোনো অপরাধ করেন, একটা মিথ্যা মামলা দিয়ে, একটা মিথ্যা মামলা দিয়ে তাকে সাজা দিয়ে জেলখানায় প্রেরণ করা হয়েছে। তিন তিনবারের প্রধানমন্ত্রী, তার হাজবেন্ড আমাদের দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম, উনি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা। তার স্ত্রী তাকে মিথ্যা মামলা দিয়ে ব্যবস্থা করছে। তার সন্তান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তাকে একটা মিথ্যা মামলা দিয়ে আপনারা দেখেছেন, তাকে আমাদের কাছ থেকে অনেক দূরে রেখেছে দীর্ঘদিন। এটা একটা সাধারণ মামলা ছিল। এইভাবে আমাদের প্রত্যেকটা নেতাকর্মীদের বিভিন্নভাবে হামলা, মামলা, জেল, জুলুম, গুলি, যা কিছু আছে, যত ধরনের নির্যাতন আছে, এই অবৈধ অনির্বাচিত শেখ হাসিনা এটা করছে। আমরা এক দফার আন্দোলন করতেছি অনেক আগে থেকে। যখন এক দফা ঘোষণা দিলাম, আমাদের সাথে অনেক সহযোদ্ধা, আমাদের সহযোদ্ধা আমাদের সাথে আন্দোলন সংগ্রাম করছে, অনেকে গুলি করে শেখ হাসিনা হত্যা করছে, করছে না? সর্বশেষ যেটা আসলো সেটা হলো ছাত্র জনতার যৌক্তিক দাবি, এই দাবিটা সে মানে না। ছাত্র জনতা তার বিরুদ্ধে আন্দোলন করছে। আন্দোলনে যখন কোনো কিছু সে কর্ণপাত করতেছিল না, তখন কিন্তু ছাত্র জনতা এক দফার দাবিতে আমরা তাদেরকে সমর্থন দিয়েছি। লাস্টে আমরা তাদের সাথে, আমাদের মহাসচিব সাহেব বলেছে যে আপনারাও ছাত্রদের সাথে, আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠনে যারা আছে ছাত্রদেরকে সহযোগিতা করে তাদের সাথে নামেন। আমাদের দাবি একটাই ছিল, এই স্বৈরাচার হাসিনার পতন। আমরা পতনে আমাদের এই আন্দোলনের সংগ্রামের শেখ হাসিনা যখন আমরা একটা চূড়ান্ত পর্যায়ে গেছি, শেখ হাসিনা পালায় গেছে দেশ থেকে, চুরি করে পালায় গেছে, পালায় গেছে, হয়তো বা কেউ না কেউ তাকে সহযোগিতা করছে। আগামীতে ইনশাল্লাহ এটা উদ্ঘাটন হবে।